আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজকে তোমাদেরকে দেখাবো হ্যান্ডমেড জুয়েলারি। জুয়েলারি নারীদের অন্যতম একটি বলতে পারো টান, পছন্দের জিনিস। তো আমি সেই জুয়েলারিগুলো নিজের হাতে তৈরি করেছি। এখানে হচ্ছে প্রথমে আমি দুটো চুড়ি দেখাচ্ছি, যেটা হচ্ছে আমি প্রিন্ট করেছি, হ্যান্ড প্রিন্ট করেছি চুড়িগুলো হাতে তৈরি করে। তারপরে হচ্ছে একটা নেকলেস বানিয়েছি আমি সুতো দিয়ে, তার উপরে হচ্ছে আমি পায়েল দিয়ে কাজ করেছি, আর হচ্ছে এটা তার কানের দুল। তারপরে হচ্ছে আমি দেখাবো আরও দুটো চুড়ি। এই চুড়ি দুটো হচ্ছে আমি ঠিক একই প্রসেসে কাপড় দিয়ে তৈরি করেছি, তারপর হচ্ছে এগুলোই সেলাই করেছি। প্রথম দুটোতে আমি হ্যান্ড প্রিন্ট করেছি, আর এই দুটো হচ্ছে আমি সেলাই করেছি। এবার দেখো তো এগুলো যদি মিলিয়ে ধরা যায় কতটা সুন্দর লাগছে। দেখো দুপাশে দুটা দিয়ে পরলে খুবই ভালো লাগছে। তো তোমরা যেমন খুশি এগুলো পরতে পারো, তোমরা হচ্ছে এগুলো প্রিন্টের কাপড় দিয়েও বানিয়ে নিতে পারো। আর তারপর যে সেটটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে কিন্তু কাপড়ের তৈরি। দেখো এখানে হচ্ছে আমি বেবি গ্রিন কাপড়ের উপরে সেলাইগুলো করেছি। আর এই ফুলটা হচ্ছে গোলাপ ফুল, একটু বুঝতে অসুবিধা হচ্ছে, আমি একটা হচ্ছে সুতি লাচ্চা সুতো দিয়ে গোলাপ ফুল তৈরি করেছি আর টার্চেল দিয়েছি। আর এই হচ্ছে আমি বড় করে এটার কি বলে যে চেনের মতো হয় ওইটা দিয়েছি, যাতে ছোট বড় করে নেওয়া যায়। আর হচ্ছে এই কানের দুল, কানের দুলটা সেম একই, দেখলেই বুঝতে পারবা একই রকমের, আর খুবই সিম্পলভাবে বানিয়েছি, তবে এটা পরলে শাড়ির সাথে খুবই ভালো লাগে। আর এই তো।